আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের তিন মাস বাংলাদেশে লুকিয়েছিলেন জুলাই আগস্ট বিপ্লবের পর। ধারণা করা হয় তিনি বাংলাদেশের প্রভাবশালী মহলের, যাদের নাম উচ্চারণ করা যায় না, ভাসুরের মতো যে সমস্ত লোকজন, তাদের তদারকিতে ছিলেন এবং তারা তাকে জামাই আদরে এই তিনটি মাস লুকিয়ে রেখেছিল। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি ভারতীয় যে গোয়েন্দা সংস্থা র, তাদের তত্ত্বাবধানে ছিলেন এবং তাদের অনেকগুলো ডিপ্লোম্যাটিক জোন থাকে যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢুকতে পারে না বা ঢুকে না। যেমন ধরুন তিনি ভারতীয় দূতাবাসে যদি লুকিয়ে থেকে থাকেন তাহলে সেখানে আসলে কারো যাওয়ার কথা নয়। দ্বিতীয়ত, কূটনৈতিক পার্সেল বলে একটা বিষয় আছে। আবার ঠিক কূটনৈতিক যে সমঝোতা, ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশন বলেও কিছু জিনিস আছে। তো তিনি এই তিন মাস বাংলাদেশে নিরাপদে থাকার পর কলকাতা চলে গিয়েছেন কলকাতা চলে গিয়েছেন। এখন এটা কি সেই ভাসুরেরা তাকে কলকাতা পাঠালেন নাকি রয়ের যে দাদা তারা তাকে সেখানে নিয়ে গেছেন, সেটা এখন না বলা গেল, আগামী দিনে হয়তো এটি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এখানে একটা বিষয় ভীষণভাবে আলোচিত হচ্ছে, তো সবই শেখ হাসিনার জন্য হয়েছে। শেখ হাসিনা যদি কাউকে বলেছে নাচো, সে নেচেছে, বাজাও বাজিয়েছে। আবার বাইরে যারা নেচেছে নিজের ইচ্ছায় বা বাজিয়েছে, তাদের কাজই ছিল শেখ হাসিনাকে খুশি করা। শেখ হাসিনা যতক্ষণ খুশি ততক্ষণ পর্যন্ত আপনি বাদ্য বাজাতে পেরেছেন, আর যখন তিনি মনক্ষুণ্ণ অমনি আপনার বাদ্যতাকে বন্ধ করতে হয়েছে। ওবায়দুল কাদেরের কোনো কিছু যদি শেখ হাসিনার অপছন্দ হতো, ওবায়দুল কাদের এক মিনিট টিকতে পারতেন না, ক্ষমতায়ও নয়, দেশে নয়। এবং শেখ হাসিনা কতটা স্ট্রং, তার সঙ্গে তার মেয়ের জামাতা মাসরুর মতদ্বৈত সৃষ্টি হলো, তারা একত্রে থাকতে পারেনি। নিজের মেয়েকে জামাইয়ের কাছ থেকে নিয়ে এসেছেন। শুধু তাই নয়, সেই তার যে বিআই বিআই এবং তার যে ফুফাতো ভাই বা মামাতো ভাই হবে আর কি, তো তাকে তিনি দেশ ছাড়া করেছেন এবং তার পুরো পরিবার, সেই যে তার যে বিআই মোশাররফ, মোশাররফের ছোট ভাই বাবর, বাবর এখন জেলে আছে, তার সঙ্গে যে সকল ছাত্রলীগের ছেলেরা চলতো তাদের সবার বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে তাদের জীবনকে তছনছ করে ছেড়ে দিয়েছে ফরিদপুরের। এবং এই লোকগুলো অনেকেই শেখ পরিবারের আত্মীয়। তো যেখানে তিনি তার অপছন্দের মানুষ, তার আত্মীয় হলেও তিনি ছাড় দেননি, সেখানে ওবায়দুল কাদের তো নস্যি। কাজী ওবায়দুল কাদের যা কিছু করেছেন শেখ হাসিনার বুদ্ধিতে করেছেন, পরামর্শে করেছেন, গ্রিন সিগন্যালে করেছেন, অথবা তিনি শেখ হাসিনাকে খুশি করার জন্য করেছেন এবং শেখ হাসিনা খুশি ছিলেন তার প্রতি, শেষ পর্যন্ত তার প্রতি খুশি ছিলেন। এটাই হলো আওয়ামী লীগের রাজনীতির রসায়ন। কাজেই তিনি কলকাতাতে আছেন শেখ হাসিনার আশ্রয়, শেখ হাসিনার আশীর্বাদে এবং প্রশ্রয়। দ্বিতীয়ত, ওখানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা জনাব ওবায়দুল কাদেরের কাছে যদি যান, অবশ্যই তাকে কদমবুসি করার জন্য যাবেন। কোলাকুলি করার পর্যায়ে তিনি এখন আর নেই। তার সঙ্গে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কোলাকুলি করতে সাহস পাবে না, তাকে চুমো দিতে সাহস পাবে না, তাকে কদমবুসি করে পা ধরে সালাম করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। এবং তিনি যে কলকাতাতে গিয়েছেন, মূলত তাকে নেওয়া হয়েছে নতুন করে তাকে আরো বলিয়ান বানিয়ে, তাকে আরো শক্তিশালী বানিয়ে আবার এই বাংলার জমিনে যেন তিনি ফেরত এসে আবার সে আগের মতো হুঙ্কার তুলতে পারেন, সেজন্য তাকে নেওয়া হয়েছে। তাকে ছেঁচা দেওয়ার জন্য বা আওয়ামী লীগের কলকাতাতে যে সকল পলাতক নেতৃবৃন্দ রয়েছেন তাদের দ্বারা অপমানিত এবং লাঞ্ছিত করার জন্য জনাব ওবায়দুল কাদের সেখানে যানও নাই এবং তাকে নেওয়া হয়নি। সেটি হলো কলকাতার যে পরিবেশ, সেই পরিবেশ এখন বেশ উত্তপ্ত। আমরা বাংলাদেশে বসে এগুলো সত্য মিথ্যা বলতে পারি না। সামাজিক মাধ্যমে যা দেখি তাই আমাদেরকে দেখতে হয়, বিশ্বাস করতে হয় বা বিশ্বাস করার চেষ্টা করতে হয় এবং সেগুলো নিয়ে আলোচনা করতে হয়। প্রথম দিক হলো যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা আমরা ভারত বয়কট করছি, ভারতকে সীমিত আকারে ভিসা দিচ্ছি, আর ভারত আমাদের বাংলাদেশ থেকে তাদের ভিসা অফিসকে একেবারে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে। বাংলাদেশ থেকে কোনো লোক ভারতে যাচ্ছে না, হাতে গোনা দুই একজন হয়তো যাচ্ছে যাদের আগে ভিসা ছিল বা যাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রয়েছে বা ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স রয়েছে, কেবলমাত্র তারা ভারত যেতে পারছে। তো এখন আমাদের বাংলাদেশকে কেন্দ্র করে ভারতে যে সকল রাষ্ট্র রাজ্য রয়েছে সেখানে বাঙালিরা যে বিপদ বিপত্তির মধ্যে আছে তার কিছু দৃশ্য আমরা সামাজিক মাধ্যমে এবং গণমাধ্যমে দেখতে পাচ্ছি। ওখানে বাঙালিদের সঙ্গে খুবই খারাপ আচরণ করা হচ্ছে, যাচ্ছে তাই ভাষায় গালাগাল করা হচ্ছে। এগুলো একটা। দ্বিতীয়ত হলো যে ভারত যে বিষয়গুলো নিয়ে খুব গর্ব করছিল যে আমরা তোমাদেরকে পেঁয়াজ দেব না, আমরা তোমাদেরকে আলু দেব না, তারপর আদা দেব না, কাঁচা লঙ্কা দেব না, ইত্যাদি ইত্যাদি। তো আমরা আসলে এই ভারতের সীমান্ত কড়াকড়ি থাকার কারণে ব্যবসা বাণিজ্যে এলসি দেওয়া নেওয়ার ক্ষেত্রে বাধ্য মানে বাধা বিঘ্নের কারণে ভারত থেকে আসলে এই সময়টাতে ওসব জিনিস তেমন আসছে না। চাল ডাল আটা ময়দা থেকে যা কিছু নিয়ে ভারত খুব গর্ব করতো ওই জিনিসগুলো আসছে না। এর ফলে কি হলো, লোকজন বলা বলি করছে, আমাদের দেশের লোকজন বলা বলি করছে যে ভারতীয়দের মাথা খারাপ হয়ে গেছে, তারা ওই যে ওখানে যারা বাঙালি আছে তাদের সঙ্গে ভারতীয় ব্যবসায়ীরা, পেঁয়াজ ব্যবসায়ীরা খারাপ আচরণ করছে, তারা পেঁয়াজ ফেলে দিচ্ছে রাস্তায়। এবং ওখানে একজন সাংবাদিক, ওই যে লাফিয়ে লাফিয়ে ময়ূর না কি যেন নাম, সেই সাংবাদিক বাংলাদেশের বিরুদ্ধে সে কথাবার্তা বলে, সামাজিক মাধ্যমে গল্প বানানো হয়েছে যে ওই ব্যবসায়ীরা, পেঁয়াজ ব্যবসায়ীরা, আদা ব্যবসায়ীরা, কাঁচা লঙ্কা ব্যবসায়ীরা তার বাসা আক্রমণ করেছে এবং সে ইতিমধ্যে চাকরি হারিয়ে ফেলেছে। সত্য মিথ্যা আপনারা জেনে নেবেন। এবং আমরা এখন আমাদের যে দৈনন্দিন জীবনের হাজারো যে সমস্যাগুলো রয়েছে, যে সমস্যা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিলীন করতে পারে, যেমন আমাদের মায়ানমার সীমান্তে আরাকান আর্মি যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং আরাকান আর্মির সঙ্গে আমাদের যে দাকুমের সম্পর্ক এবং আমাদের সীমান্তে যে বারো থেকে পনেরো লক্ষ যে রোহিঙ্গা রয়েছে, সেই রোহিঙ্গাদের সঙ্গে তাদের যে খারাপ সম্পর্ক, যুদ্ধ সম্পর্ক, এটি আমাদের পুরো অর্থনীতি, রাজনীতি, আমাদের ভৌগোলিক সার্বভৌমত্ব এটাকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে। তারপর আমাদের সেন্ট মার্টিন নিয়ে যে আসলে কি হচ্ছে আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না। এরপর ভারতের সাথে বড় বড় কতগুলো চুক্তি, বিশেষ করে ট্রানজিট চুক্তি আমরা ভারতকে বাংলাদেশের ভূমি ব্যবহার করার জন্য দিয়েছি, এখন সেটা চলছে না। ভারত বাংলাদেশের ভিতর দিয়ে কোনো পণ্য পরিবহন করা বা অস্ত্র পরিবহন করা বা সেনাবাহিনী বাংলাদেশ থেকে ভিতর দিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এই কাজটি তারা আওয়ামী লীগ আমলে যেভাবে করেছে এই আমলেতে হচ্ছে না। এরপর আমরা জলপথে বেশ কিছু যানবাহন চালু করেছিলাম, কলকাতা থেকে জাহাজ আসতো, বাংলাদেশ থেকে জাহাজ যেত এবং অনেকগুলো পর্যটন গড়ে উঠেছিল। আবার ট্রেন এবং বাস যাতায়াত করত, ভারতীয় বাস বাংলাদেশ আসে আসতো এবং বাংলাদেশি ট্রেন বা ভারতীয় ট্রেন উভয় দেশের মধ্যে যাতায়াত করতো। এই পুরো জিনিসগুলো এখন বলতে গেলে বন্ধই আছে। মধ্যে দেখলাম যে ভারতের মৈত্রী ট্রেনে এসেছিল, কিন্তু সেখানে কোনো যাত্রী ছিল না। তো এই জিনিসগুলো আমাদের আসলে সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেই বিষয়গুলো বাদ দিয়ে আমরা এখন সেই সাংবাদিক ময়ূরের বাড়িতে কোন আদা ব্যবসায়ীকে আক্রমণ করেছে সেগুলো নিয়ে আমরা ভীষণ রকম ব্যস্ত আছি। তো এই যে আমাদের যে জীবন সম্পর্কে নির্লিপ্ততা, জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ যখন হাল ছেড়ে দেয় যে আমার আর কিছু হবে না, তখন সে অনেক অপ্রয়োজনীয় বিষয় নিয়ে সে বাড়াবাড়ি করে, কখনো হাসে, কখনো কাঁদে, কখনো নাচে, কখনো মনের আনন্দে বস্ত্র খুলে ফেলে, উলঙ্গ হয়ে অনেক বড় বড় মানুষ জনারণ্যে ঘোরাফেরা করে। এটা এক ধরনের পাগলাম। এখন আমরা সেই পর্যায়ে গিয়েছি কিনা আমি বলতে পারবো না, তবে আমাদের যে আলাপ আলোচনা, যে বিষয়গুলো নিয়ে খুব বেশি মাতামাতি হচ্ছে, সেটি ভালো লক্ষণ নয়। তার প্রমাণ হলো এই যে ওবায়দুল কাদের, তিনি ভারতে গেছেন, তো এখন আমরা বাংলাদেশে তাকে তিন মাস রেখেছি, তিন মাস তিনি পালিয়েছিলেন, আমরা তার একটা পশমও ধরতে পারিনি। তারপর তিনি আমাদের যারা বড় বড় কথা আমরা বলেছি, আমাদের গালের উপর টাস টাস করে থাপ্পড় মেরে, অপমানের থাপ্পড় মেরে, এটাকে কল্পনা জগতের থাপ্পড় মেরে তিনি আমাদের নাকের ডগা দিয়ে, তিনি তো সেই অশরীরী আত্মা নয়, ভূত নয়, প্রেত নয়, তিনি একটা জলজাত মানুষ। তো তিনি এই বাংলাদেশের সীমান্তে পাড়ি দিয়ে হেলিকপ্টারে করে গেছেন, প্লেনে করে গেছেন, অথবা যে কোনো সীমান্ত দিয়ে তিনি সেখানে গিয়েছেন এবং এই কাজের সঙ্গে দেশের ভিতরে এবং বাইরে অনেকেই জড়িত। তো আমরা এই জিনিসগুলো জানি, কিন্তু আমরা বলতে পারছি না। তা আমরা যেহেতু জানি, বলতে পারছি না, it means জনাব ওবায়দুল কাদের এখন যথেষ্ট ক্ষমতাধর ব্যক্তি, অনেক পাওয়ারফুল। আপনাকে আমাকে যেখানে ভারত ভিসা দিচ্ছে না, আপনি আমি যেখানে বাংলাদেশে মুভ করতে পারছি না, সেখানে তার মতো মানুষ আমাদের চোখের ডকা দিয়ে কলকাতাতে গিয়েছেন, এটা তো চারটিখানি বিষয় নয়, এটি হলো এক পার্ট। অথচ আমরা এটিকে নিয়ে কেউ তাকে কাউয়া কাদের, কেউ তাকে কাকু কাদের বলার চেষ্টা করছি, যদি তাকে একবার একটু পেতাম, এটা করতাম ওটা করতাম, কিন্তু তাকে যদি আমরা পেতাম তার একটা পশমে যে আমরা টাচ করতে পারতাম না। এই যে তার তিন মাস বাংলাদেশে থাকা এবং তিন মাস পর নিরাপদে কলকাতায় যাওয়ার ঘটনার মধ্যে নিহিত এক। সেকেন্ড থিং হলো, আমরা এখন প্রচার করছি প্রচার করছি এটা আমাদের এক ধরনের আত্মতুষ্টি, নিজেদের ব্যর্থতা দুর্বলতা ঢাকার চেষ্টা, এবং আমরা যে একটি ভীরু এবং কাপুরুষের দল, এই নিজেদের কাপুরুষতা দমন করার জন্য বা নিজেদের কাপুরুষতাকে ঢেকে রাখার জন্য আমরা নানা রকম কথাবার্তা বলে যাচ্ছি। এবং এই সকল কথাবার্তার মধ্যে যে কথাটি এখন আলোচনা করবো সেটা হলো, ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কলকাতাতে হন্যে হয়ে খুঁজছে, বাড়ি বাড়ি আওয়ামী লীগের ওখান তো হাজার হাজার নেতাকর্মী এখন কলকাতাতে আছে। তারা ওবায়দুল কাদেরকে ধরছে কেন? এই কারণ হলো ওবায়দুল কাদেরের কারণেই নাকি আওয়ামী লীগের পতন হয়েছে, এবং শেষ সময়টাতে তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলোর কারণেই নাকি এই যুদ্ধ বেঁধে গিয়েছে এবং জুলাই আগস্ট বিপ্লব হয়েছে। এই ধরনের অর্বাচীন এবং এই ধরনের অপ্রয়োজনীয় এবং এই ধরনের যাকে বলা হয় শিশু সুলভ, অর্বাচীনের বলে শিশু সুলভ হয় না, অর্বাচীন মানে নবীন, আর শিশু বলতে একবার ইনফ্যান্ট, বিছানায় মলমূত্র ত্যাগ করে এবং সেই মলমূত্র আবার নিজের গায়ে মাখে, তারপর হলুদ হয়ে মানে সেই মলমূত্র খেয়ে দিয়ে তারপর একটা শিশু যেভাবে হাসতে থাকে এবং তার পিতামাতা এসে ওই দৃশ্য দেখে প্রথমে কপাল থাপড়ায় যে হায় আল্লাহ, আমার এই ছেলে কি হবে, মেয়ে কি হবে, এ তো এটা খেয়েই কাজ করে ফেলেছে। তো এইরকম একটা অবস্থা আর কি। তো যেটা বলছিলাম যে সেই যে নাবালক বা ঠিক শিশু, এই শিশুরা যে সমস্ত কর্মকাণ্ড করে তেমনি এই কর্মকাণ্ড হলো ওবায়দুল কাদেরকে কলকাতাতে সেই আওয়ামী লীগের লোকজন খুঁজছে। কেন খুঁজছে? তাকে মার দেবে, তাকে ছেঁচা দেবে, তাকে গুঁতো দেবে, এই কারণে যে তার কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। যারা আওয়ামী লীগ করেন তারা খুব ভালো করে জানেন যে এই কথা কতটা নির্বোধের মতো কথা হতে পারে। এর কারণ হলো আওয়ামী লীগে আসলে শেখ হাসিনার কথার বাইরে কোনো কথা ছিল না। আওয়ামী লীগের সব মানুষ জানে যে এই দলটি একাশি সন থেকে, অর্থাৎ জিয়া রহমানের জমানার উনি যখন এলেন সেই থেকে একেবারে শেষ দিন পর্যন্ত।